আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ, আমি এমন একটি জায়গায় এখানে একটা আছি যে এখানে একটা পুকুর ছিল, আর এই পুকুরটা ভরাট করে ফেলছে শুধু খালি শহরের আবর্জনা দিয়ে। এখন এখানে এসে দেখলাম অসংখ্য ওষুধের গাছ, যেটা হলো অনেকেই অনেক নামে ডাকে। আর ওইটা হলো চাকুন্দার বিচি। চাকুন্দার বিচি দিয়ে কিন্তু এটা হলো চাকুন্দা গাছ, এটা চাকুন্দা গাছ, এটা হলো চাকুন্দা গাছ। আর ওইটা হলো দেখতে, এটা হলো কালো ধুতরা, আর ওইটা হলো চাকুন্দা, চাকুন্দা। চাকুন্দার বিচি একটি মহামূল্যবান একটি ঔষধ। আর এটা হলো গা, দেখতে পাচ্ছেন এই যে কালো ধুতরা, ব্যথাজনিত কাজের জন্য সেটা অত্যন্ত কার্যকর। তাই আসুন আমরা সবাই গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। গাছ আমাদের প্রাকৃতিক বন্ধু। আল্লাহ তাআলা বলছেন, সূরা আর রহমানের মধ্যে বলছেন যে আমার কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে। কেউ অবহেলা করে সমাজের অবহেলিত গাছটিকে নষ্ট করবেন না। সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। আসুন আমরা গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। গাছ আমাদের প্রাকৃতিক বন্ধু।